জালাল বাবায় প্রেম শিখাইয়া কোন বনে লুকাইলা। জালাল বাবায় প্রেম শিখাইয়া কোন বনে লুকাইলা। কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। জালাল বাবায় প্রেম শিখাইয়া কোন বনে লুকাইলা। কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। ওরে জ্যৈষ্ঠ মাসের 18 তারিখ মিলাইছো কি মেলা। জ্যৈষ্ঠ মাসের 18 তারিখ মিলাইছো কি মেলা। হায়রে মেলা নয় রে, মেলা নয় রে, যেন নূরের খেলা। হায়রে মেলা নয় রে, মেলা নয় রে, যেন নূরের খেলা। বাবাই কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। আগে তো জানতাম না তোমার প্রেমে এত জ্বালা। আগে তো জানতাম না তোমার প্রেমে এত জ্বালা। আমি জানলে কি আর আমার গলায় পরতাম প্রেমের মালা। দিদার জানলে কি আর আমার গলায় পরতাম প্রেমের মালা। হায়রে কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। হায়রে কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। আর কত ঘুরাইবা বাবা আমায় বন জঙ্গলায়। আর কত ঘুরাইবা বাবা আমায় বন জঙ্গলায়। জুয়েল কিশোর আর পারে না, দাও না চরণ ধুলা। রিঙ্কি নূরে আর পারে না, দাও না চরণ ধুলা। কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। জানু বাবায় প্রেম শিখাইয়া কোন বনে লুকাইলা। জালাল বাবায় প্রেম শিখাইয়া কোন বনে লুকাইলা। ওরে কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। ওরে কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। কি পাগল বানাইলা আমায়, কি পাগল বানাইলা। ওরে কি পাগল বানাইলা জালাল, কি পাগল বানাইলা।